মাত্র বিশ হাজার। দুশো তেতাল্লিশ লিটার মাত্র বাইশ হাজার টাকায় ফ্রিজ, এটাও মাত্র বিশ হাজার। দুশো তেতাল্লিশ লিটার তেইশ হাজার টাকা। হয়েছে আড়াইশো লিটার হয়েছে মাত্র বারো হাজার টাকা, মাত্র দশ হাজার, একেবারে নতুন সতেরো হাজার টাকা। দুশো তেতাল্লিশ লিটার মাত্র বাইশ হাজার টাকা। দুই বছর কম্প্রেসার গ্যারান্টি। আপনার টাচ স্টোন মাত্র তিরিশ হাজার। দুশো লিটার সিঙ্গার মাত্র বিশ হাজার। ফ্রিজ দেখেন খুব সুন্দর ফ্রিজ, দেড়শো লিটার, একেবারে কাগজপত্র সবকিছু অরিজিনাল, কাগজপত্র তালা চাবি সবকিছু আছে। ষোলো হাজার টাকা, আঠারো হাজার টাকা, পনেরো হাজার টাকা। হ্যাঁ, চারশো লিটার ডিপ ফ্রিজ এটা হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। মাত্র বেভারেজ কুলার, ভিতরে খুব সুন্দর লাইটিং, তিরিশ হাজার টাকা বেভারেজ কুলার। এটা চারশো লিটার, দাম মাত্র বাইশ হাজার টাকা। পাঁচশো তেষট্টি লিটার মাত্র পঁয়ত্রিশ হাজার। এবার প্যাকেট আমরা এখানে আনি খুলছি মাত্র একুশ। দুশো উনত্রিশ লিটার মাত্র বাইশ হাজার টাকা। চারটা কালার আছে। যদি পাইকারি নিতে চাই একশো পিস হলে একশো পিস দেওয়া যাবে, উপরে নর্মাল নিচে ডিপ, মাত্র চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, কম্প্রেসার গ্যারান্টি পাঁচ বছর। হয়েছে সিঙ্গারের, হ্যাঁ সিঙ্গার একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, একেবারে ব্র্যান্ড নিউ নতুন, মাত্র বিশ হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁয়ত্রিশ হাজার।
সিঙ্গার।
আতসী একেবারে কোম্পানির বেল করা, এখনো প্যাকেট খোলা হয় নাই, অ্যাভেলেবেল আছে। এগুলো আড়াইশো লিটার, চব্বিশ হাজার লাস্ট। একশো পিস পঞ্চাশ পিস চাইলে এরকমও দিতে পারবো, ওয়ারেন্টি পাঁচ বছর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আসসালামু আলাইকুম সজীব ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, আজাদ ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম সজীব ভাইয়ের দোকানে। এটা হলো প্রমি ইলেকট্রনিক্স। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ ফিলিং স্টেশন এবং কাদেরিয়া তাহেরিয়া জামে মসজিদের ঠিক পাশেই ওনার একটা ছোট দোকান আছে। এটা হলো গোডাউন, অনেক বড়। তো যারা হোলসেলে মালামাল কিনবেন ব্যবসার জন্য তারাও যোগাযোগ করতে পারবেন, আর যারা খুচরা কিনবেন তারাও যোগাযোগ করতে পারবেন। এক পিস মালও নিতে পারবেন, আর যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট প্রাইসে উনি কিন্তু মালামাল রাখবে। এখান থেকে ডাবল ডোর থেকে শুরু করে সিঙ্গেল ডোর, গ্লাস ডোর, আর টাচ স্টোনের বেভারেজ কুলার থেকে শুরু করে ডিপ ফ্রিজ অনেকগুলো কালেকশন থাকবে আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। লাস্টে সেভেন টু নাম্বার থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
ফ্রিজ দেখেন এখনো কোম্পানি থেকেও প্যাকেট খোলা হয়নি, খুব সুন্দর ফ্রিজ।
খুবই সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর ফ্রিজ একেবারে।
এদিকে একশো পঁয়তাল্লিশ লিটার না
হ্যাঁ এটা হচ্ছে আপনার দেড়শো লিটার।
দেড়শো লিটার না
হ্যাঁ দেড়শো লিটার, একেবারে কাগজপত্র সব কিছু অরিজিনাল, সব কিছু আছে, মানে এখনো কোম্পানি থেকে প্যাকেট খোলা হয়নি এরকম ফ্রিজ, মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ এটাও সেম ফ্রিজ, মাত্র আঠারো হাজার, এটাও মাত্র আঠারো হাজার, কাগজপত্র তালা চাবি সবকিছু আছে।
এটা আঠারো হাজার টাকা।
তারপর একশো পনেরো লিটার, একশো পনেরো লিটার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
পনেরো লিটার, ষোলো হাজার টাকা,
দেড়শো লিটার আঠারো হাজার টাকা। জাহাজের ফ্রিজ পুরাতন, জাহাজের ফ্রিজ পুরাতন, ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু অরিজিনাল আছে, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
চারশো লিটার ফ্রিজ, হ্যাঁ চারশো লিটার ডিপ ফ্রিজ সেকেন্ড হ্যান্ড, এটা ব্যবহার হয়েছে আপনার, এটা হয়েছে মাত্র আঠারো হাজার টাকা।
চারশো লিটার আঠারো হাজার টাকা,
হ্যাঁ, কেউ নিতে চাইলে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার বেভারেজ কুলার টাচ স্টোনের, এটা খুব সুন্দর একটা ফ্রিজ, ভিতরে খুব সুন্দর লাইটিং। এটা মানুষ কুলিং করার জন্য বা মুদি দোকানের জন্য, যে কোনো দোকানের জন্য ব্যবহার করতে পারবে। এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, কেউ যদি পাইকারি নিতে চায় পাইকারি দিতে পারবো, আর কেউ এক পিস নিলে এক পিসও দিতে পারবো। এটা আমরা আগের ভিডিও পঁয়ত্রিশ হাজার টাকা ছাড়ছিলাম, হ্যাঁ আজকের ভিডিও এটা তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা বেভারেজ কুলার, হ্যাঁ শীতের অফারে।
পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকায় শীতের অফারে
খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হচ্ছে আড়াইশো লিটার, হ্যাঁ আড়াইশো লিটার ফ্রিজ, উপরে গ্লাস ডোর, উপরে গ্লাস ডোর।
আড়াইশো লিটার
এটার দাম হচ্ছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার টাকা,
এটা হচ্ছে হায়ার ফ্রিজ, হায়ার ফ্রিজ দুশো পাঁচ লিটার, এটার দাম মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা ডিপ ফ্রিজ,
হ্যাঁ মাত্র দশ হাজার টাকা ডিপ ফ্রিজ, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, কেউ নিলে নিতে পারবে ইনশাআল্লাহ। একশো পঞ্চান্ন লিটার, একেবারে নতুন, হ্যাঁ ব্র্যান্ড নিউ, এটার দাম হচ্ছে সতেরো হাজার টাকা।
একশো পঞ্চান্ন লিটার ব্র্যান্ড নিউ সতেরো হাজার টাকা,
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে দুশো তেষট্টি, সরি দুশো তেতাল্লিশ লিটার, হ্যাঁ দুশো তেতাল্লিশ লিটার বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ওয়ারেন্টি আছে।
হ্যাঁ ওয়ারেন্টি আছে দুই বছর কম্প্রেসার গ্যারান্টি। তারপরে এটা হচ্ছে আপনার টাচ স্টোন ব্যাপারিস কুলার, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন দোকানের জন্য।
টাচ স্টোন, এটা হলো বেভারেজ কুলার, কুলিং কর্নার, বিভিন্ন দোকানের জন্য নিতে পারবেন।
এটা নিলে মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকায় টাচ স্টোনের ফ্রিজ, পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ আমরা আগের ভিডিও ছাড়ছিলাম পঁয়ত্রিশ হাজার, এখন তিরিশ হাজার। এটা হচ্ছে দুশো লিটার সিঙ্গার,
দুইশো লিটার, এটা হলো fifty fifty deep fifty normal, ঠিক আছে।
হ্যাঁ ফিফটি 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 নর্মাল, একেবারে ফ্রেশ নতুন, এটা মাত্র বিশ হাজার,
বিশ হাজার টাকা ওয়ারেন্টি।
দুই বছর কম্প্রেসার ওয়ারেন্টি।
ভাই আদা পেঁয়াজ রসুন রাখা যাবে এটা বলেন না,
হ্যাঁ আদার পেঁয়াজ রসুন রাখার জন্য এখানে ডয়ার আছে, বুঝছেন?
খুব সুন্দর। হ্যাঁ
হ্যাঁ খুব সুন্দর, এগুলো দুই হাজার চব্বিশের ডিপ ফ্রিজ, এটা চারশো লিটার, হ্যাঁ চারশো লিটার, একেবারে ফ্রেশ কন্ডিশন অকশনের।
একশো লিটার, হ্যাঁ
এটার দাম মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা একশো লিটার।
হ্যাঁ চারশো লিটার মাত্র বাইশ হাজার টাকা, একেবারে কমপ্লিট ফ্রেশ।
চলে তো
হ্যাঁ ওয়ালটন পাঁচশো তেষট্টি লিটার, হ্যাঁ কম্প্রেসার গ্যারান্টি দুই বছর থাকবে, মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
কত লিটার? পাঁচশো তেষট্টি লিটার, পঁয়ত্রিশ হাজার।
নিতে চাইলে নিতে পারবে। তারপর আরেকটা ফ্রিজ আছে দুশো আট লিটার, একেবারে প্যাকেট আমরা এখানে আনি খুলছি, ব্র্যান্ড নিউ, কেউ নিতে চাইলে মাত্র একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, আবার ল একুশ, মাত্র একুশ।
কত কত আবার লও
আজকে কোনো বাড়তি কথা হবে না, শুধু রেটটা বলে যাব।
দুশো উনত্রিশ লিটার,
একদম ভিতরটা একটু আমি দেখাই ভিউয়ারদের, ফ্রেশ।
হুম, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ,
কত?
মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
Singer non frost fridge, non frost fridge, এটা শোরুম প্রায় দাম আছে প্রায় আশি হাজার প্লাস।
এটা
হ্যাঁ, এটা আশি হাজার প্লাস, আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়,
সিঙ্গার দুশো ষাট লিটার, এই একশো দুশো ষাট, এটা শোরুম প্রাইস আছে সাতচল্লিশ প্লাস, আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট।
পঁচিশ হাজার। ভাই আর একটু কমাই দেন ভাই।
হ্যাঁ, তা আপনার ভিডিওর জন্য এক হাজার টাকা কম, চব্বিশ হাজার টাকা।
কত? চব্বিশ হাজার টাকা।
কম পয়সার গ্যারান্টি আছে দুই বছর। সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার, সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র বিশ হাজার, অনলি বিশ হাজার।
অনলি বিশ হাজার টাকা,
কেউ নিতে চাইলে নিতে পারবে। Singer non frost fridge, Singer non frost fridge একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, এটা শোরুম প্রাইস আছে আশির প্লাস, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার।
আর টাচ স্টোনের ব্যাপারে কুলার গুলো অ্যাভেলেবেল আমার কাছে আছে, প্যাকেট করা গোডাউনও আছে, কেউ নিতে চাইলে অ্যাভেলেবেল পাবে।
আছে।
আতসী একেবারে কোম্পানির বেল করা, এখনো প্যাকেট খোলা হয় নাই, কেউ চাইলে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো লিটার কত করে?
এগুলো আড়াইশো লিটার, প্রাইস রাখবো চব্বিশ হাজার লাস্ট।
আর প্রাইস কেমন রাখবেন? চব্বিশ হাজার। ওয়ারেন্টি
হ্যাঁ, চব্বিশ হাজার, একেবারে প্যাকেট, এখনো কোম্পানির বেলটা খোলা হয়নি।
ওয়ারেন্টি আছে
একশো পিস পঞ্চাশ পিস চাইলে এরকমও দিতে পারবো। ওয়ারেন্টি পাঁচ বছর, পাঁচ বছর compressor warranty.
পাঁচ বছর।
Double door fridge একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, সিঙ্গারের ডাবল ডোর ফ্রিজ। আজকে কোনো বাড়তি কথা বলবো না, সংক্ষেপে। এটা হচ্ছে বেকু, স্ক্রিনের মধ্যে সবকিছু কমানো বাড়ানো যায়।
দেখো তুর্কির নাকি?
হ্যাঁ, তুর্কির ব্র্যান্ড, বেকু হচ্ছে তুর্কির ব্র্যান্ড, একেবারে ফ্রেশ। এই ফ্রিজটার দাম পড়বে আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ, অনলি আঠাশ।
অনলি আড়াইশ
আর আতসী ফ্রিজ যেগুলা দেখাইছি প্যাকেট করা, এগুলো হচ্ছে এগুলা বিশাল ডিপ, এটা পুরাটা ডিপ। দেখেন কোম্পানির তালা চাবি কাগজপত্র সব আছে, যে যেভাবে চাই এভাবে দিতে পারবে। এক পিস চাইলে এক পিস দিতে পারবো, একশো পিস চাইলে একশো পিস দিতে পারবো। পাইকারি নিতে নিলেও দিতে পারবো, খুচরা নিলেও দিতে পারবো, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
সিঙ্গার দুশো ষাট লিটার, সিঙ্গার দুশো ষাট লিটার একেবারে ফ্রেশ কন্ডিশন, কেউ যদি নিতে চায় মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার।
দুশো ষাট লিটার, অনলি বিশ হাজার টাকা। নিচে ডিপ উপরে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, উপরে নর্মাল। আর টাচ আড়াইশো লিটার, হ্যাঁ, সুপার স্টোন, একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ, কাগজপত্র সব আছে।
আড়াইশো লিটার,
এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে হায়ার ফ্রিজ, একেবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ, এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা ডিপ ফ্রিজ।
হ্যাঁ, ষোলো হাজার টাকা। এখানে অ্যাভেলেবেল ফ্রিজ আছে, এগুলো ডিসপ্লে দেখাতে পারতেছি না। তারপরে এদিক থেকে
খুবই সুন্দর রংধনু কালার।
হ্যাঁ, রংধনু কালার। আপনার এই ফ্রিজটা একেবারে প্যাকেট সব কমপ্লিট, সব কিছু আছে, স্ট্যান্ড স্ট্যান্ড সব কিছু আছে।
আচ্ছা, এটা হলো নিচে ডিপ উপর নরমাল না?
হ্যাঁ, নিচে ডিপ উপরে নর্মাল, খুব সুন্দর ফ্রিজ।
আর ড্রয়ার ড্রয়ার সিস্টেম, ড্রয়ার ছাড়া চাইলে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে শীতের ডিসকাউন্ট মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার।
অনলি বাইশ হাজার টাকা। ওয়ারেন্টি আছে?
সেম আরেকটা ফ্রিজ, দুইটা দুই কালার, সেম আরেকটা ফ্রিজ দুইটা দুই কালার, এটা বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা। এটা লিটার ক্যাপাসিটি কত?
দুইশো আট লিটার, হ্যাঁ কম্প্রেসার গ্যারান্টি ফ্রিজ দুইশো তেতাল্লিশ লিটার, দুইশো তেতাল্লিশ লিটার, কাগজপত্র সব কিছু আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, প্যাকেট।
দুশো আট লিটার না?
এটার দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা,
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন। তারপর তিনশো তেত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটার একটা প্যাকেট করা, একেবারে প্যাকেট আমরা এখানে আনি খুলছি। এটা যদি কেউ নিতে চায় মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
ওয়ারেন্টি আছে সাথে?
হ্যাঁ, কম্প্রেসার গ্যারান্টি আছে দুই বছর। সিঙ্গারের দুশো একত্রিশ লিটার, শোরুম প্রাইস আছে সাতচল্লিশ হাজার, আমি আপনার ভিডিওর জন্য দিচ্ছি মাত্র বাইশ হাজার, অনলি বাইশ হাজার।
অনলি বাইশ হাজার।
এটা হচ্ছে যমুনা ফ্রিজ, হ্যাঁ যমুনা একেবারে অরিজিনাল ফ্রিজ, এটা আপনার ভিডিওর জন্য মাত্র বিশ হাজার।
যমুনা ফ্রিজ বিশ হাজার টাকায়,
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা ফ্রিজ, নতুন ফ্রিজ, ব্র্যান্ড নিউ। দুশো একত্রিশ লিটার মাত্র বাইশ হাজার, দুশো তেতাল্লিশ লিটার মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় ফ্রিজ।
বাইশ হাজার টাকা।
দুইশো লিটার দুইশো লিটার ইনভার্টার, নতুন চব্বিশ সালের মডেল। আপনার এটা হচ্ছে আপনার নো স্টার প্লাজার লেখা আছে দুশো পঁয়ত্রিশ ভোল্টের।
আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটা মাত্র বিশ হাজার। দুশো লিটারের সিঙ্গার ফ্রিজ মাত্র বিশ হাজার, এটাও মাত্র বিশ হাজার।
এটা বিশ হাজার।
তার আতসী আমার কাছে চারটা কালার আছে।
আতাশি, সাতটা কালার,
হ্যাঁ, কোনো কেউ যদি পাইকারি নিতে চায় একশো পিস হলে একশো পিস দেওয়া যাবে, অ্যাভেলেবেল মাল আছে গোডাউনে। আপনার খুব সুন্দর, উপরে ডিপ আছে, নিচে ডিপ, নিচে ডিপ আছে।
উপরে নর্মাল নিচে ডিপ।
এখন এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, কিন্তু এটার মধ্যে দুই ক্যাটাগরির আছে, উপরে ডিপ নিচে নর্মাল এমনও আছে। এগুলা মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, কম্প্রেসার গ্যারান্টি পাঁচ বছর। আর এগুলো হচ্ছে সিঙ্গারের, হ্যাঁ সিঙ্গার একেবারে ফ্রেশ কন্ডিশন, কেউ যদি নিতে চায় অ্যাভেলেবেল দেওয়া যাবে মাত্র বাইশ হাজার টাকা।
সিঙ্গার বাইশ হাজার টাকায়,
হ্যাঁ, দুশো উনত্রিশ লিটার।
শীতের গরম অফার।
হ্যাঁ হ্যাঁ জি, touch stone fridge, touch stone fridge একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা, দুশো তেতাল্লিশ লিটার মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
হ্যাঁ, তেইশ হাজার টাকা।
এটা হচ্ছে দুশো দুশো তেতাল্লিশ লিটার। ভাই এই আতাশি আপনাদের ফ্রিজগুলোর কথা যে বলছি, এটা তো আমার দোকান, আমার গোডাউনের মধ্যে এরকম অ্যাভেলেবেল ফ্রিজ আছে, একেবারে প্যাকেট, মানে কোম্পানি থেকে এখনো প্যাকেট খোলা হয় নাই, কাস্টমারকে একেবারে প্যাকেট গাড়িতে তুলে দেবো, বাস এরকম একেবারে অরিজিনাল ফ্রিজ কেউ নিলে অ্যাভেলেবেল আছে, নিতে পারবে।
হ্যাঁ, জি
পাইকারি চাইলে পাইকারিও দিতে পারবো, আর কেউ যদি এক পিস নেয় তাও দিতে পারবে। রেট মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। ওয়ারেন্টি
হ্যাঁ, ওয়ারেন্টি পাঁচ বছর, একেবারে প্যাকেট। চিফের শিপকারার ফ্রিজ একেবারে ছোট ফ্রিজ, এটার দাম হচ্ছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
তারপরে ব্যাপারিস কুলার, কুলিং করার জন্য কেউ যদি ঠান্ডার জন্য ব্যবহার করে এই ফ্রিজটা নিতে পারবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে আপনার অকশনের ফ্রিজ, একেবারে ব্র্যান্ড নিউ নতুন, হুম সিঙ্গার ব্র্যান্ড নিউ নতুন ফ্রিজ, এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
সিঙ্গার বিশ হাজার টাকা,
স্যামসাং পুরাতন জাহাজের ফ্রিজ মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা,
আরেকটা ফ্রিজ আছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। নয় হাজার ক্যালকুলেটর,
হ্যাঁ ক্যালভিনেটর ফ্রিজ নয় হাজার টাকা। ইকো প্লাস মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এটাও নয় হাজার টাকা, এটাও নয় হাজার টাকা,
তারপর ওয়ালটন সাড়ে তিনশো লিটার, হ্যাঁ ওয়ালটন পুরাতন ফ্রিজ মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, বিশাল ফ্রিজ, কেউ নিতে চাইলে দিতে পারবে ইনশাল্লাহ।
সাড়ে তিনশো লিটার, হ্যাঁ বারো হাজার,
এটা হচ্ছে সিঙ্গার আড়াইশো লিটার পুরাতন ফ্রিজ মাত্র আট হাজার টাকা।
আড়াইশো লিটার, আট হাজার টাকা,
হ্যাঁ এলজি ফ্রিজ, এলজি জাহাজের পুরাতন ফ্রিজ মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপরে আপনার ইয়া গ্লাস ফ্রিজ পুরাতন, কেউ নিতে চাইলে মাত্র বারো হাজার, বারো মাত্র বারো হাজার, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
কোন ব্যাপার বারো হাজার, আট হাজার টাকা,
অকশনের নতুন ফ্রিজ মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার, একেবারে ফ্রেশ প্যাকেজ শো করা আছে, একেবারে ফ্রেশ।
অনলি বিশ হাজার,
আরেকটা ফ্রিজ আছে মাত্র উনিশ হাজার টাকা,
অনলি উনিশ হাজার
অনলি উনিশ হাজার, একেবারে কাগজপত্র সহ সম্পূর্ণ সবকিছু আছে, মাত্র বিশ হাজার টাকা।
টাকা। দুশো তেতাল্লিশ লিটার,
হ্যাঁ অ্যাভেলেবেল ফ্রিজ আছে, কেউ যদি নিতে চায় নিতে পারবে মাত্র তেইশ হাজার, বাইশ হাজার।
তেইশ হাজার, এটা বাইশ হাজার টাকা,
হ্যাঁ দুশো তেতাল্লিশ লিটার মাত্র বাইশ হাজার। যেটা যেমন কিনা পড়ছে আর কি, কম কিনা কম বিক্রি করতেছি, বেশ কিনা বেশ বিক্রি করতেছি। সেম ফ্রিজ, এটা সেম ফ্রিজ বিশাল ডিপ, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা। এরিস্টা একেবারে ব্র্যান্ড নিউ বন্দরের অকশনের ফ্রিজ মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
এরকম ফ্রিজ একেবারে প্যাকেট, বুঝছেন, একেবারে প্যাকেট মাত্র তেইশ হাজার টাকা, কোনো কথা বাড়তি বাড়তি হবে না, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
অ্যারিস্টা ফ্রিজ আড়াইশো লিটার মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট, নিচের ককশিটটা সহ আছে, বুঝছেন।
চব্বিশ হাজার টাকা,
সিঙ্গার দুশো লিটার একশো আটানব্বই লিটার মাত্র বিশ হাজার টাকা। অ্যারিস্টা ফ্রিজ দুশো লিটার মাত্র একুশ হাজার টাকা, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট, অ্যাভেলেবেল চাইলে দেওয়া যাবে। সিঙ্গার ফ্রিজ দুশো আঠারো লিটার মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা ফ্রিজ।
আঠারো হাজার টাকা,
তোসিন ফ্রিজ, এটা অন্য প্যাকেট পরে রাখছি, তোসিন ফ্রিজ মাত্র পঁচিশ হাজার টাকা, আড়াইশো লিটার, অনলি আড়াইশো লিটার।
অনলি পঁচিশ,
একশো আটানব্বই লিটার সিঙ্গার মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা,
ফ্রিজ তুর্কি একেবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ, এগুলো হচ্ছে টুকিটাকি হাতের ময়লা, হ্যাঁ এটা মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা ফ্রিজ।
সাতাশ হাজার টাকা।